গত উনিশে জুলাই টিউশন পড়তে গিয়ে বীরভূমের নানুর ব্লকের পাপুড়ি গ্রাম থেকে এক নাবালিকা নিখোঁজ হয়ে যায়। একুশ তারিখে তার পরিবার থানায় যায়, লিখিত অভিযোগ দায়ের করে, কিন্তু তাকে খুঁজে পায় না বীরভূম পুলিশ। অবশেষে পঁচিশ তারিখে স্থানীয় পাপুড়ি গ্রামের আলামিন মিশনের পেছনের পুকুরের ধার থেকে এই নাবালিকার পচা গলা দেহটি উদ্ধার হয়। সাত দিন পেরিয়ে গেলেও পুলিশ কিন্তু তার দেহ বা তার খোঁজ আগে খুঁজে পায়। কিন্তু এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এর আগে অন্তত পক্ষে তিনজন মেয়ে নিখোঁজ হয়েছে এবং সব মিলিয়ে যেটা মনে করা হচ্ছে এ সংখ্যাটা অন্তত পক্ষে কুড়ি জন। আগামী আঠাশ আর উনত্রিশ তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন বীরভূমে ভাষা আন্দোলন করতে। সেখানে কি তিনি এই মেয়েগুলোর কথা বলবেন? এই যারা নিখোঁজ হয়েছে, যাদের নিহত হয়েছে তাদের কথা বলবেন? তারাও তো বাংলার মেয়ে। খালি শুধুমাত্র ভাষা আন্দোলন করবেন আর বাংলার মেয়েদের কথা বলবেন না, সেটা তো হয় না। অপেক্ষায় থাকলাম যে আপনি এই যে কাজল শেখের গ্রাম, যে গ্রাম থেকে এই নাবালিকারা নিখোঁজ হয়েছে, সেই গ্রামের কথা অন্তত একবার বলবেন, এই বাংলার মেয়েদের কথা অন্তত একবার বলবেন। ঠিক আছে?
নমস্কার। মুখ্যমন্ত্রী বীরভূমে হাঁটতে গেছেন, তা বেশ ভালো কথা। নানুরে গেছেন, ওনার নাকি না হাঁটলে মাথা কাজ করে না, নাকি হাঁটলে বেশি মাথা কাজ করে। বাঙালি অস্মিতার জন্য উনি হাঁটছেন। বাঙালি ভাষায় নাকি মানে যারা বাঙালি ভাষা বলছে তাদের ওপর নাকি সন্ত্রাস চলছে। তো আমার অফকোর্স প্রথম প্রশ্ন হচ্ছে যে উনি বীরভূমে হাঁটছেন, ভাষা সন্ত্রাস, বাঙালি ভাষা সন্ত্রাস তো আমরা বীরভূমেই দেখেছি না, অনুব্রতর যা সুন্দর বাংলা ভাষা ব্যবহার করেন, তো সেইটাতে পুলিশ যে অত্যাচারিত হলো সেটাতে অফকোর্স মুখ্যমন্ত্রী কিছু যায় আসে না। কিন্তু তার থেকেও বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি একটা তুলতে চাই এখানে। অসংখ্য বাঙালি মেয়েরা গত পনেরো বছর ধরে বিভিন্ন রকমভাবে অত্যাচারিত, রেপড, মানে যে যে ধর্ষণ করেছে তারাও বাঙালি, যে ধর্ষিতা তা তো ডেফিনেটলি বাঙালি। সেই বাঙালিদের কোনো অস্মিতা নেই, সেই বাঙালিরা বাংলা ভাষায় কথা বলে বলে মুখ্যমন্ত্রী দেখতে পান না। কিন্তু এই মুহূর্তে যখন মুখ্যমন্ত্রী হাঁটছেন বীরভূমে, আমি একটা ঘটনার কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। গত খুব সম্ভবত একুশে জুলাই বোধহয় একটা এফআইআর করা হয়েছিল, তিনজন মেয়ে মিসিং ছিল, ছোট ছোট মেয়ে, তারা নাবালিকা, তারা টিউশন থেকে ফেরেনি। একটা ডেড বডি, পচা গলা দেহ, নানুরে পাপুড়ি ভিলেজ, পাপুড়ি গ্রাম, তার পেছনে মাদ্রাসা, আলামিন মিশন বলে মাদ্রাসা আছে, তার পেছনে খোলা মাঠের মধ্যে, মাইন্ড you, খোলা মাঠে পুকুর, ওখানে পচা গলা দেহ পাওয়া যায় পাওয়া যায় এবং মানে তা দিন তিন চারেক পরে আর কি, পঁচিশে জুলাই নাগাদ এরা হসপিটালে নিয়ে যায়। যখন বডি বডি ডিসকভার করার পর হসপিটালে যখন নিয়ে যাওয়া হয়, তখন আবার হসপিটাল চেষ্টা করেছিল বডি লুকিয়ে দেওয়ার। পুলিশ, Mamata Banerjee র পুলিশ, Mamata Banerjee র পুলিশ মন্ত্রী, তারা খোলা জায়গার মধ্যে ওপেন, আমি বললাম না পেছনে মাঠ ছিল, মাদ্রাসাটার পেছনে মাঠ, তার মধ্যে থেকে পুকুর, পুকুরে এই ছোট মেয়ের নাবালিকা তার দেহ খুঁজে পাওয়া যায় এবং পুলিশ চার দিন ধরে খুঁজে পেল না। আমার মনে হয় মুখ্যমন্ত্রী মনে করেন যে এরা বাংলা ভাষায় কথা বলে না। যখনই বাঙালি অস্মিতার কথা মুখ্যমন্ত্রী তোলেন, আমার প্রথম ইচ্ছা করে জিজ্ঞেস করতে যে দাড়িভিটের ওই যে দুটো দুটো ছেলে যারা উর্দুতে পড়বে না বলে উর্দু প্রফেসর রিফিউজ করেছিল বলে বাঙালি প্রফেসর চেয়েছিল, তাদের মারা যেতে হলো, তাদের বাঙালি অস্মিতা ছিল না, তখন বাঙালি অস্মিতার কথা মনে হয়নি। তিনজন মেয়ে মিসিং, এই শুধু এইটুকু নানুরে এই জায়গায় এই একই কমপ্লেনের মধ্যে তিনটে মেয়ে মিসিং, তার মধ্যে একজনের এবং দেহটা এতটাই পচা গলা অবস্থায় পাওয়া গেছে, শুধু জামা দেখে তার বাড়ির লোকজন চিহ্নিত করেছে। মুখ্যমন্ত্রী, বাঙালি মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার না মহিলাদের ওপর কোনো দরদ আছে, কোনো ফিলিং আছে, কোনো সেন্সিটিভিটি আছে, সে আবার বড় বড় কথা বলে বাংলা ভাষা নিয়ে। অসংখ্য বাঙালিরা পশ্চিমবঙ্গের বুকে অত্যাচারিত, তাদের না মান আছে, না সম্মান আছে, না সম্ভ্রম বাকি আছে। বাঙালি অস্মিতার কথা বলছে মুখ্যমন্ত্রী, হাঁটছে এখন বীরভূমে, নানুরে, আউট অফ অল প্লেসেস।